দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। ট্রাম্পের সঙ্গে বৈঠক, আমেরিকা পৌঁছলেন মোদি, রাজকীয় অভ্যর্থনা প্রধানমন্ত্রীকে। দুদিনের সফরে আমেরিকায় পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দরে রাজকীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। বৃহস্পতিবার তিনি আলোচনায় বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। জানা গেছে, এই বৈঠকে লাইভ স্ট্রিমিংও হবে। দুই রাষ্ট্রপ্রধানের এই সাক্ষাতের দিকেই তাকিয়ে বিশ্ব। ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় ফেরার পরে প্রথমবার তার সাক্ষাৎ হবে বন্ধু মোদির সঙ্গে। নমোকে দেখে উচ্ছ্বসিত মার্কিন মুলুকের প্রবাসী ভারতীয়রাও। ফ্রান্স সফর সেরেই বুধবার মোদি রওনা দেন আমেরিকার উদ্দেশ্যে। ওয়াশিংটনের ডিসির বিমানবন্দরে তাকে স্বাগত জানান মার্কিন আধিকারিক ও আমেরিকায় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত বিনয় মোহন কোয়াত্রা। এই সফরে মোদি থাকবেন ব্লেয়ার হাউসে, যা বিশ্বের অন্যতম বিলাসবহুল হোটেল হিসেবে পরিচিত। অতীতেও বহু রাষ্ট্রপ্রধান এই বাড়িতে থেকেছেন। প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখার জন্য সেখানে ভিড় জমান প্রবাসী ভারতীয়রাও। তাদের হাতে ছিল ভারতের পতাকা। মোদি সেখানে পৌঁছতেই হাত তালিতে ফেটে ওঠে চারপাশ। মোদি এক্স হ্যান্ডেলে লেখেন, এই সফরে ভারত আমেরিকার আন্তর্জাতিক ও কূটনৈতিক বোঝাপড়া আরও মজবুত হবে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
প্রায় 4 একর জুড়ে 150 কোটির ভবন, দিল্লিতে ঝাঁ চকচকে সদর দপ্তর আরএসএস এর। দিন কয়েক আগে দিল্লির বিধানসভা নির্বাচন জিতেছে বিজেপি। তারপরেই প্রকাশ্যে এলো দিল্লিতে গড়ে ওঠা আরএসএস এর নতুন সদর দপ্তরের ঝলক। প্রায় 150 কোটি টাকা ব্যয়ে গড়ে তোলা হয়েছে এই নতুন ভবন। 3.75 একর জায়গা জুড়ে স্থাপিত হয়েছে তিনটি বহুতল। সব মিলিয়ে 300টি ঘর রয়েছে আরএসএস এর নতুন সদর দপ্তরে। 2000 18 সাল থেকে এই ভবন তৈরির কাজ শুরু হচ্ছিল। জানা গেছে, সদর দপ্তরেই এই ভবনের নাম রাখা হবে কেশব কুঞ্জ। সেখানে সাধনা, প্রেরণা, অর্চনা নামে 3টি টাওয়ার থাকছে। প্রত্যেকটি টাওয়ারই 12 তলা উঁচু। অন্তত 270টি গাড়ি রাখার জায়গা থাকবে এই ভবনে। জানা গেছে, গুজরাটের অনুপ দাভের তৈরি নকশায় তৈরি হয়েছে RSS এর নতুন সদর দপ্তর। কোন হ্রদের জলে নামলেই জীবন্ত প্রাণী পাথর হয়ে যায় বলুন তো? রহস্যে ভরা এই খুনি হ্রদ কোথায় রয়েছে জানেন কি? চলুন দেখে নিই। এমন এক হ্রদ রয়েছে যা সাক্ষাৎ জমপুরী, অনেকটা রূপকথা গল্পের মতোই। কোন হ্রদের জলে নামলেই জীবন্ত প্রাণী পাথর হয়ে যায়? এই প্রশ্নের উত্তর অজানা 99%-এরই। এই হ্রদটি অবস্থিত তানজানিয়ায়, নাম নেট্রন হ্রদ। এই হ্রদের ধারে গেলেই দেখা যাবে হ্রদের ধারে সারে সারে পড়ে রয়েছে পাথরের পশু পাখির মূর্তি। মূর্তি বলা ভুল হবে, যেন জীবন্ত জীবাশ্মা, আবার মমিও বলা যায়। এই হ্রদে কোনো প্রাণী গেলে তাকে বেঁচে ফিরতে হয় না। তার মানে এই নয় যে সব প্রাণীর সঙ্গে সঙ্গেই মৃত্যু হচ্ছে। পাখিগুলি হ্রদের মধ্যে নেমে পড়লেই বিপদ। কিন্তু ভয়ঙ্কর এই বিভীষিকার কারণ কি? মূলত জলে ক্ষার ধর্মের জন্যই সমস্যা। অগভীর নেট্রন হ্রদটি দৈর্ঘ্যে 57 কিমি ও প্রস্থে 22 কিমি। জলের গভীরতা মাত্র 10 ফুট। প্রচুর সোডিয়াম ও কার্বনেট যুক্ত ট্র্যাকাইট লাভা দিয়ে বহুকাল আগে তৈরি হয়েছে নেট্রন হ্রদের তলদেশ, যার ফলে উত্তাপ সবসময় 60 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকে। বেশি তাপমাত্রার ফলে হ্রদের জল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, তার পরিবর্তে পড়ে থাকে লাভা বা জলের মতোই তরল। এদিকে সোডিয়াম এবং কার্বনেটের ক্ষার ধর্মের জন্য হ্রদে জন্ম নেয় সায়ানো ব্যাকটেরিয়া নামের অণুজীব। ফলে দূর থেকে লেকের জল মনে হয় লাল রঙের। এই হ্রদের উপর দিয়ে পাখি যাওয়ার সময় হ্রদে জল পরিবর্তে লাভা থাকায় সূর্যের রশ্মির হ্রদ থেকে বেশি পরিমাণ প্রতিফলিত হয়। ফলে পাখিগুলি যখন উপর দিয়ে উড়ে যায় তখন তাদের চোখ ধাঁধিয়ে যায়। তীব্র আলোর ঝলকানিতে বিভ্রান্ত হয়ে পড়ে যায় বাদুড় বা পাখিগুলি। পড়ার সঙ্গে সঙ্গে অনেক পাখির মৃত্যু হয়। এক চোখের ইশারায় কাবু গোটা দেশ। 7 বছর পর কোথায় এখন উইঙ্ক গার্ল? দেখলে চমকে উঠবেন আপনিও। কয়েক সেকেন্ডের একটি ভিডিও, মাত্র একটি চোখের ইশারা। এই সামান্য মুহূর্তেই রাতারাতি এক তরুণীকে ন্যাশনাল ক্রাশ বানিয়ে দিয়েছিল। সময়টা ছিল 2018 সাল, যখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল একটি ক্লিপ। 7 বছর পর সেই অভিনেত্রীর চেহারা, কেরিয়ার, এমনকি জীবনযাত্রাও বদলে গিয়েছে অনেকটাই। 2018 সালে মালায়ালাম ছবি ওরু আদার লাভের একটি গানের দৃশ্যে প্রথম নজরে আসেন প্রিয়া প্রকাশ ভারিয়ার।
মাত্র কয়েক সেকেন্ডের চোখের ইশারা আর হালকা হাসির অভিব্যক্তি মুহূর্তেই তাকে জনপ্রিয়তার শিখরে তুলে দেয়। ভিডিওটি ভাইরাল হওয়া মাত্র কয়েক ঘন্টা লেগেছিল, আর প্রিয়া রাতারাতি হয়ে যান ইন্টারনেট সেন্সেশন। প্রিয়া প্রকাশ ভারিয়ার সেই চোখের ইশারার 7 বছর কেটে গিয়েছে, আর প্রিয়া প্রকাশ ভারিয়ার বয়স এখন 25। আগের তুলনায় অনেক বেশি পরিপক্ক ও গ্ল্যামারাস হয়ে উঠেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তার সাম্প্রতিক ছবি ও ভিডিও দেখে অনুরাগীরা বিস্মিত। অনেকেই বলছেন, প্রিয়া এখন আগের চেয়ে আরো বেশি সুন্দরী ও আত্মবিশ্বাসী। এখন তিনি বিভিন্ন মিউজিক ভিডিওতেও কাজ করছেন, যেখানে তাকে একদম নতুন লুকে দেখা যাচ্ছে। বলিউডের পাশাপাশি দক্ষিণী সিনেমাতেও তিনি এখন বেশ জনপ্রিয় মুখ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।